10:30টায় লাইভে আসব, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল, কারণ মা আবার হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছে। আর আমি তো, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার কাছে অনেক বেড়াল থাকে এবং এই বেড়ালদেরকে যাতে ভালো করে ফিড করা যায়, খাওয়ানো যায়, তাদের যাতে ব্যবস্থা করতে পারি, সেই জন্যই আমার ইউটিউবে আসা, ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আসা। বাড়ি গাড়ির জন্য প্রথম উদ্দেশ্য নয়, কারণ ঈশ্বরের কৃপায় আমার মাথার উপর একটা ছোট্ট আস্তানা আছে, কিন্তু ওদের জন্য কি করব সেটার কথা ভেবেই আমার ইউটিউব লাইভে আসা, মানে ইউটিউবে আসা বা ফেসবুকে আসা। তো এবারে বক্তব্য হচ্ছে যে লাইভে প্রায়ই আসতে হয়, কারণ লাইভে এলে বলা হয় যে ভিউজ বাড়ে। আর আমি লাইভে আসি তখনই যখন আমি মনে করি যে কোনো কিছু একটা বক্তব্য থাকে যেটা বলা যেতে পারে। তো যারা আমার ফেসবুকে দেখেছেন তারা যদি যুক্ত হন খুব খুশি হব। আর যারা, আমি ফেসবুকে লিখেছিলাম আজকে যে আমি 10:30টায় লাইভে আসছি, সেখানে আমার অনেকটা প্রায় 1 ঘন্টা দেরি হয়ে গেছে, তার জন্য আমি আবারও ক্ষমা প্রার্থী। আর যারা ফেসবুক দেখে আসেননি তাদেরকে অনুরোধ করবো, কারণ আমি এটা ফেসবুকেও পোস্ট করব, পরে যদি আমার এইটা দেখে নেন, মানে আমার এই লাইভটা যদি পরে দেখে নেন তাহলে খুব খুশি হব। আর যারা যোগ দিচ্ছেন, ফেসবুকে আমি লিখেছিলাম আমি 11:30টায় 10:30টায় আসছি, যারা যোগ দিচ্ছেন তারা শেষ অবধি থাকবেন, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আজকে এসেছি। আচ্ছা, প্রথমে বলি GOPUR KATHA, এই যে চ্যানেলটা আমার, এটা তো গোপু মানে আমার স্বপ্নে পাওয়া গোপাল, তার উপরে, কিন্তু শুধুমাত্র যে ঠাকুরের কথাই আমি এখানে বলি তা না, জীবনমুখী প্রচুর কথা থাকে, তার উপরে গল্প থাকে, সেটাও দেখতে বলি। আর শ্রীকৃষ্ণ তো, শ্রীকৃষ্ণর থেকে বড় টিচার আর নেই, জানেন তো, সেটা গীতা পড়লেই বোঝা যায় যে উনি কত বড় একজন টিচার, প্রত্যেক মুহূর্ত কীভাবে শেখান। আর হিন্দু ধর্ম পড়তে গেলে বলি বিবেকানন্দের কিছু বই পড়ুন, তাহলেও অনেকটা জানা যায়। আর আমরা যারা খুব সাধারণ, মানে আমি আমার কথাই বলছি, আমি আমার যতটা এই ফেসবুকে আসি বা যা যতটাই বলি, যা কথাই বলি না কেন, সেটা সবটাই বলি। আমি বিবেকানন্দের বই প্রচুর পড়া শুরু করেছি, তার থেকে কোটেশনগুলো নিচ্ছি, সেগুলো বলছি, কিছু কিছু গীতা পড়ছি, তার থেকে নিচ্ছি। আমি দেখছি যে আমার এখানে ফেসবুকে বলার থেকেও আমি নিজেও অনেক বেশি সমৃদ্ধ হচ্ছি। মানে কত অজানারে জানালে তুমি, এখন মনে হয় যে জীবনটাকে চলতে গেলে যে প্রতি মুহূর্তে যে স্ট্রাগল করা, প্রতি মুহূর্তে যে ঠোক্কর খাওয়া, সেটা যে কিভাবে জানছি, কিভাবে শিখছি, সেটা অবশ্যই করে গীতা পড়লে কিছুটা জানা যায় এবং বিবেকানন্দ পড়ুন, সেটার থেকেও জানতে পারবেন। আর বই তো একটা মানে বই একটা সোর্স, বই একটা সোর্স। আপনি যত বই পড়বেন তত জানবেন, তত নলেজ গ্যাদার করবেন। আমি আমার সুধা লীলার হেসেলে, আমার রান্নার যে চ্যানেল, সেখানে একটা কথা বলেছিলাম। আপনারা যারা আমার গোপুর কথাতে আছেন, 600-র ওপর আমার এখানে খুবই সামান্য সাবস্ক্রাইবার হয়েছে, তবু তাদেরকে বলি যে এই যে আমরা বলি না অনুকরণ করছো কেন, ওর মতো অনুকরণ কেন করলে, তার মতো অনুকরণ কেন করলে, এই Hello. No, I don't know Spanish. No, I don't know Spanish. I can go for English, but I don't know Spanish. Very sorry for that. But I will run this video in Bengali first and also in Hindi. But I will definitely try to say a little in English if you stay with me till last. Thank you. And are you from Italy or are you from Spain? I would like to know. Yes, I will try to convey in English. I will try to convey in English. But are you from Spain or from Italy? Will you please say that? But sorry, I can't go in English. I can't continue it in English because most of my viewers are from Bengal, from West Bengal, and definitely from India. So I will run my live in Bengali, and if you need to stay, I will definitely try to convey it in English. I am 52 years old. আচ্ছা, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ধরুন এই যে অনুকরণ ব্যাপারটা হচ্ছে কি না, আমরা ধরুন যখন কাউকে অনুকরণ করি, মানে ধরুন স্পেশালি রান্নার ক্ষেত্রে বলা হয় যে দেখ ওর মতো রান্না করেছে, তার মতো রান্না করেছে, এর মতো দেখেছে, ওর মতো দেখেছে, এই জিনিসটা ওরটা দেখে রান্নাটা করলো, এটাতে কোনো ভুল নেই। ভুল নেই এই জন্যই, কারণ এই সেম কথাটা আমি বলেছি আমার সুধালীলার হেসেলে, যে দেখুন বড় বড় লেখকদেরকেও কখনো অন্য লেখকদের সাহচর্য নিতে হয়েছে, কপি করতে হয়েছে। তাই তার মানে কি পুরোটাই নিয়েছেন তা না, কিছুটা নিতে হয়েছে, কারণ তাহলে তার লেখাটা ধরুন দুটো জিনিস তার আরও একটা জিনিস, যেরকম শেক্সপিয়ারকেও বলা হয়েছিল তিনিও একজন লেখকের লেখা থেকে অনুকরণ করেছিলেন, তাতে কি আছে? মিডসামার নাইটস ড্রিম কার লেখা, ম্যাকবেথ কার লেখা, হ্যামলেট কার লেখা? আমরা তো বলি এগুলো শেক্সপিয়ারেরই লেখা। তো সুতরাং যে রান্না করুন বা যে কথা বলুন, সেটা যখন আপনি বলছেন তার পাচক আপনি, মানে সেটা আপনি বলছেন, আপনার সৃষ্টি, আপনার ক্রিয়েশন, তার মানে ওটা আপনারই কথা বা ওটা আপনারই রান্না, তো সেটা সেভাবে ভাবতে হবে। সুতরাং অনুকরণে কোনো ক্ষতি নেই। অনুকরণে আপনি যদি আপনার বেস্টটা দিতে পারেন, আরও ভালোটা দিতে পারেন, সেটা চেষ্টা করবেন। এটা গেল নাম্বার 1 পয়েন্ট। এটা নিয়ে আমার একটা লাইভের বক্তব্য বলার ছিল। সেকেন্ড হচ্ছে এই যে ধরুন প্রায় সময় আমরা খুব মানে কষ্ট পাচ্ছি, প্রায় সময় আমরা হেরে যাচ্ছি, প্রায় সময় আমরা স্ট্রাগল করে টোটাল আমাদের যতটা রেজাল্ট পাওয়ার সেটা পাচ্ছি না। এটা হতে হবে, এটা চলতে থাকবে। কেন চলতে থাকবে? কারণ এটা একটা জীবনের ধারা। আপনি অটোমেটিক্যালি রাতারাতি সব কিছু পেয়ে যাবেন সেটা হবে না। And you can achieve success if you don't struggle. You will achieve success if there is struggle. আপনি যত স্ট্রাগল করবেন তত আপনার পথটা আরও মসৃণ হবে, আপনি অনেক কিছু শিখবেন। সত্যি কথাই এটা, একদম আমি নিজের জীবনের অভিজ্ঞতার উপর দিয়ে বলছি যে স্ট্রাগলকে ভালোবাসতে বলছি না, স্ট্রাগল মানুষকে অনেক কিছু শেখায়। কারণ যত আপনি স্ট্রাগল করবেন তত আপনি শিখবেন। যে কাজটা আপনার হচ্ছে না, ক্রমশ মনে হচ্ছে আপনার এটা হচ্ছে না, হচ্ছে না, এটা কেন হচ্ছে না, আপনি আরও মনোযোগ দেবেন সেই কাজটাতে। আরও মনোযোগ দেওয়ার ফলে কি হবে, আপনি যত মনোযোগ দেবেন তত আপনার ওখানে কনসেন্ট্রেশন বাড়বে, আপনার কাজ করার ক্ষমতা বাড়বে। ডেফিনেটলি আপনি কোনো না কোনোভাবে একদিন না একদিন সাকসেসফুল হবেনই। এটা হচ্ছে একদম মানে এটা ইউনিভার্সাল ট্রুথ যে স্ট্রাগল আমাদেরকে অনেক কিছু শেখায়, আমাদেরকে বাঁচতে শেখায়, কিন্তু স্ট্রাগলই। আপনি অনেক বৈভবের মধ্যে আছেন, অনেক কিছুর মধ্যে আছেন, কিন্তু আলটিমেটলি আপনি সেখানে কিছু শিখবেন না। আপনার হয়তো উত্তরাধিকার সূত্রে অনেক টাকা পয়সা পেয়েছেন, বা আপনার হাজব্যান্ডের হয়তো অনেক আয়, বা আপনার শ্বশুরমশাই হয়তো প্রচুর আয় আপনি পাচ্ছেন, বাট আপনি কি করলেন, আপনি কতটা শিখলেন, আপনি কতটা দিলেন, at the end of the day what you earn, আপনার স্ট্রাগল কোথায়? এন্ড অফ the day আপনি তো আপনার কাছে কোয়েশ্চেন করবেন যে আমি আমার উত্তরাধিকার সূত্রে অনেক টাকা পয়সা পেয়েছি, আমি আমার বাবা মার কাছ থেকে অনেক টাকা পয়সা পেয়েছি, আমার স্বামীর অনেক রোজগার, আমার বা ধরুন বাবা মার শ্বশুরমশাই অনেক কিছু দিয়েছেন, কিন্তু সেখানে আমার কি পোটেনশিয়ালিটি আছে, আমি কি দিয়েছি? আমি কিন্তু বিগ ফ্যাট জিরো। আপনার অবসাদ আসবে, আপনার ক্লান্তি আসবে, সব আসবে, কারণ আপনি কত খরচ করবেন? আপনার সেখানে নিজস্ব পোটেনশিয়ালিটি তো কিছু নেই, আপনার সেখানে নিজস্ব এবিলিটি তো কিছু নেই। তাই জন্য নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে খেটে তৈরি করতে হবে। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে অনেক ভালো করে নিজেকে পড়াশোনা করতে হবে, নিজেকে বেশি বেশি করে খাটতে হবে ভালো রেজাল্টের জন্য। একবার হলো না সেকেন্ড টাইম হবে, সেকেন্ড টাইম হলো না থার্ড টাইম হবে। যারা চাকরির পরীক্ষার জন্য রেডি হচ্ছেন বা যারা ব্যবসার জন্য রেডি হচ্ছেন, যাই কিছু করুন না কেন, তাতে আরও সময় দিন, আরও মন দিন, আরও স্ট্রাগল করুন। There is no other alternative of hard working. যদি কোনো কঠোর পরিশ্রম কেউ করে তার ফল সে পেতে বাধ্য। এটাও কিন্তু একটা ইউনিভার্সাল ট্রুথ। তো সেই জন্য যতটা পারবেন মন দিয়ে কাজ করুন, স্ট্রাগল হলে দুঃখ পাবেন না। এটা হচ্ছে নাম্বার 2, যে দুটো নিয়ে আমি আলোচনা করব বলেছিলাম। এবার আসি নাম্বার 3-তে। নাম্বার 3 হচ্ছে যে আমরা প্রায় মানে ধরুন বন্ধু বিবেচনা করতে গিয়ে আমরা খুব মানে ঠকে যাই। যে ধরুন এমন একজনকে সব বিশ্বাস করে অনেক কিছু কথা বললাম, বা মানে যাকে বন্ধু ভাবলাম সে উল্টো হলো। আত্মীয়র মধ্যেও হতে পারে, যে শুধুমাত্র যে ফ্রেন্ড সার্কেল এমন নয়, আত্মীয় স্বজনের মধ্যেও এটা হতে পারে। আপনার এই যে আপনি ঠকলেন, এটা নিয়েও আমি একটা লাইভ করেছি, এখান থেকেও আপনি কিছু শিখলেন। আপনি সেকেন্ড টাইম তাকে দুটো কথা বলার আগে দুবার ভাববেন, ভাববেনই। আফটার অল আমরা হিউম্যান বিং, যখন একবার ডিসিভ হই, যখন একবার কারোর কাছ থেকে ঠকি, সেকেন্ড টাইম তাকে কিছু বলার আগে বা তার সাথে কিছু শেয়ার করার আগে ডেফিনেটলি আমরা দুবার ভাববো, এটাই নিয়ম। তো সেখানে ঠকে গেলেও কোনো ক্ষতি নেই। তবে বারবার কেন ঠকবেন? বারবার কি আমরা ঠকবো? কখনো না। একবার যদি আমরা শিখে যাই যে এটা আমার ভুল হয়েছে, এটা আমি ভুল করেছি, একে বলে এই কাজটা আমার ভুল হয়েছে, সেকেন্ড টাইম আর সেটা করবো না। তো এটাও আমরা লার্ন করি, এটাও আমরা শিখি। আর যেটা মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমার বলার, সেটা হচ্ছে, দেখুন জীবন একটা মানে কি বলবো, একটা লার্নিং প্রসেস। জীবন একটা লার্নিং প্রসেস। আমরা জীবনের শুরুর থেকে ওই যে হামাগুড়ি দিয়ে হাঁটতে শিখি যেরকম, জীবনের শুরুর থেকে জীবনের একদম এন্ড অফ the day, আমি এখন মিড এজে, আমার এটা মনে হয় জীবনের শেষ অবধি আমরা মানুষ চিনব, আমরা ঠকবো, আমরা আবার শিখব। ওই ছোটোবেলায় হামাগুড়ি দিতাম, তারপরে আবার যেই দাঁড়িয়ে গেলাম, তার মানে এমন নয় যে আমি পুরোটা আমার শেখা শেষ, না, শেখা আমাদের আজীবন ভোর চলবে। এবং সবসময় যে আমরা সাকসেসফুল হব এমন কিন্তু কথা নেই। সাকসেস আসতেও পারে, সাকসেস নাও আসতে পারে। না আসলে ভাববেন ঈশ্বরের এটাও কৃপা। আমার হাজব্যান্ডের রিসেন্টলি কয়েকটা কাজ চলে গেছে, উনি খুব আপসেট হয়ে পড়েছেন। আমি সবসময় ওনাকে বলছি যে ধরো আরও বেটার কিছু আসবে, সেই জন্য এই কাজগুলো হয়নি। তো আমি এখন সেটাই মনে করি যে এক যদি যায় 10 আসবে। সে যে কোনো কিছুই ধরুন না কেন, সেটা আপনার ফ্রেন্ড সার্কেল বলুন, আপনার কারোর কাছ থেকে কোনো আঘাত পাওয়া বলুন, বা আপনার কাজ বলুন, যেটা যাবে তার 10 টাইমস ফিরবে। এবং দেবেন কে? ভগবান আপনাকে দেবেন, ঈশ্বর আপনাকে দেবে। যদি আপনি সৎ হন, অনেস্ট হন, নিজের কাজে যদি আপনার এক মন থাকে, তাহলে আপনি ডেফিনেটলি সেটা অ্যাচিভ করবেন, ভগবান আপনাকে দেবে। কারণ উনি বুঝেছেন যে ওইটা আপনার জন্য ঠিক নয়, সেই জন্য উনি ওটা দেননি। যেটা উনি মনে করবেন ঠিক, সেটা উনি আপনার জন্য গচ্ছিত আছে, সেটা ঠিক পাবেন। সুতরাং আপসেট হবেন না, একদম আপসেট হবেন না, একদম ভেঙে পড়বেন না। আপনার জন্য যেটা আপনি ডিজার্ভ করেন সেটা আপনি নিশ্চয়ই পাবেন। খালি সময়ের মানে সময় একটা বিরাট ফ্যাক্টর। হ্যাঁ, লাকও একটা ফ্যাক্টর, লাকও একটা ফ্যাক্টর, বাট সময় একটা বিরাট ফ্যাক্টর। যখন আপনার যে কাজটা হবার ঠিকই হবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, পেশেন্স। আমরা তো মানুষ, আমাদের তো এগুলো নিয়েই আমাদের, এগুলোই তো আমাদের গুণগত মান। সময় ধরা আর ধৈর্য। এক এক সময় ফ্রাস্ট্রেশন আসে, আসতে বাধ্য, ডিপ্রেশনও আসে, কিন্তু ডিপ্রেশন হয়ে যদি আপনি সমস্ত কিছু ডিপ্রেসড হয়ে যদি আপনি ভুলভাল কাজ করেন, ultimately you will be the loser if you go on in a depression stage. তো সুতরাং ডিপ্রেশন আনলে তো চলবে না, মাথা ঠান্ডা করে মন স্থির করে যে কাজটা ভাবছেন সেটাকে নিয়ে আরও ভাবুন, আরও ভাবুন, আরও মেডিটেশন করুন, আরও চিন্তা করুন, আর মনের থেকে ভাবুন। আমি নিজের কথা বলছি এগুলো। আমি যখন ইউটিউব চ্যানেল খুললাম, রান্নার চ্যানেল বলুন বা GOPUR KATHA বলুন, আমার তো কোনো ভিউয়ার্সই নেই বা আমার তো কোনো সাবস্ক্রিপশনই হয় না, কিন্তু আমি কিন্তু ছেড়ে দিইনি। আমার GOPUR KATHA এই চ্যানেলটা প্রথমে যাকে দিয়ে করিয়েছিলাম সে সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছিল। আমি আবারও করলাম পাসওয়ার্ড চেঞ্জ করে, তখন আমার 100 কতটা ছিল, তারপর আমার 600 জনের উপরে এখন আমার ভিউয়ার হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। রান্নার চ্যানেল কষ্ট হয়, পড়াতে যাই, পড়িয়ে আসি, রান্না করি, তাও আমি ছাড়িনি, ভাবি ছেড়ে দেবো না, ধরেছি যখন এর এন্ড একটা দেখবো, এন্ড দেখে ছাড়বো। তো আমি 1000 সাবস্ক্রাইবার যেভাবেই হোক করবো, তাতে আমার মনিটাইজেশন হোক বা না হোক, মনিটাইজেশনের জন্য তো 4000 ঘন্টা লাগে, সেটা তো অত সহজ না, সেটা একমাত্র কোনো রিল ভাইরাল হলেই হয়। তো সেরকম হয়তো আমি মনে করি আমার রিলস হয়তো সেরকম আমি পারছি না, আমার হয়তো আমার সেরকম ভালো হয়তো হচ্ছে না, সেই জন্যেই হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবি যে যখন যেটা হবার সেটা হবে, সময়ের দরকার, কাজটা আরও মন দিয়ে করতে হবে, ভালো করে করতে হবে, ঠিক একদিন না একদিন আমি আমার ফল পাবই। তা যারা দেখেননি আশা করব তারা আমার লাইফটা দেখে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, পরিবারের প্রত্যেককে নিয়ে, আর সবসময় পজিটিভ ভাইবের মধ্যে থাকবেন, ভালো ভালো কথা শুনবেন, ভালো ভালো কথা বলবেন, কখনো কারুর খারাপ চাইবেন না। আপনি যদি কারুর খারাপ না চান, আপনার খারাপ হবে না। যে আপনার খারাপ করেছে, চিরকাল মনে রাখবেন, খারাপ করলে তার একটা শাস্তি, পানিশমেন্ট তোলা থাকে, তোলা থাকেই থাকে। এটা একদম মানে এটাও আরেকটি ইউনিভার্সাল ট্রুথ, যে আপনার যদি কেউ, আপনাকে যদি কেউ ঠকায়, যদি আপনাকে কেউ কষ্ট দেয়, আপনার মনে হচ্ছে যে আপনার এতটা জিনিস চলে গেল বা এরকম আপনার কাছ থেকে, তার মানে বুঝতে হবে তার জন্য ভগবান আরও বড় কোনো পানিশমেন্ট রেখে দিয়েছে। সেই পানিশমেন্টটা ভগবান কি করে দেবে, সেও তো বুদ্ধি খাটায়। সে তখন কি করে, ওই লোকটাকে আপনার জীবনে আনে, সো অ্যান্ড সো, যে এক একজন মানুষ এক এক রকমভাবে ঠকে, কেউ ভালোবাসায় ঠকে, কেউ টাকা পয়সা দিয়ে ঠকে, কেউ মানে সম্পর্কের মধ্যে ঠকে। তো সে ওই মানুষগুলোকে পাঠায় আমাদের জীবনে, আমার তো তাই মনে হয়। এবং তারা আমাদের সাথে সেই ভুল কাজটা করে, যখন তারা আমাদের সাথে ভুল কাজটা করে, আমরা তো দুঃখ পাই, আমরা কষ্ট পাই, তখন গড অলমাইটি অপেক্ষা করে থাকে, চলো এবারে যে অন্যায়টা করেছে ওকে এই শাস্তিটা দাও। তাই জন্যই বলছি দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। আপনার জন্য যেটা গচ্ছিত আপনি সেটা পাবেনই, আর যেটা পেলেন না ভাববেন সেটা আপনার জন্য নয়, এটা ভেবেই চলতে হবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। হয়তো আবারও দেখা হবে আরেকটা লাইভে। শুভরাত্রি।